আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর নতুন কিছু টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। সো পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচের, পুরোটা সুই সুতার কাজ করা, অনেক সুন্দর এই কালার কম্বিনেশনটা। এটা যে কোনো জায়গায় যে কোনো আপুরাই কিন্তু পরতে পারবেন। কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালারের ওড়না, জাস্ট অসাধারণ সুন্দর। জামা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, ওড়না হচ্ছে প্রাইড কটন, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল। অনেক সুন্দর গোলাপের মধ্যে ডিজাইন করা আছে, এরকম ছোট ছোট গোলাপ ফুল করা, অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের ওড়নার সাথে ক্রুশের কাজ করা, ছোট ছোট গোলাপের মধ্যে কাজগুলোর ফিনিশিং এতটা সুন্দর, হাতে পেলে বুঝবেন এগুলো কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। এটা হচ্ছে দেখেন ব্লুর মধ্যে সুন্দর একটা ইয়েলো কম্বিনেশন, খুবই সুন্দর একটা প্রাইডের ওড়না পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। এবং এই ডিজাইনটা তো সব থেকে হিট একটা কালেকশন। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা এবং হচ্ছে জলপাই কালারের সুতা প্লাস হচ্ছে ইয়েলো কালারের সুতা, মিক্সড একটা কম্বিনেশন মাল্টি কালারের। তো এটা হচ্ছে নিচের পোর্শনটা খুবই সুন্দর, সামনাসামনি ড্রেসটা এতটাই উজ্জ্বল, এতটাই সুন্দর। এটা হচ্ছে নিচের ঝাড়টা, বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন। অল ওভার ড্রেসে এরকম সুন্দর করে ডলার বসানো আছে। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সুন্দর করে এভাবে গলাতে মানে ফিনিশিং একটা লেভেলের কাজ পাচ্ছেন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে গলার ডিজাইন, প্লাস হচ্ছে ব্যাক সাইডে আপনার এরকম একটা সুন্দর ডিজাইন থাকবে। এটার সাথে স্লিভসটা, এই হচ্ছে একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা হচ্ছে পুরো 2.5 হাত বহরে 5 হাত হবে ওড়না। ওড়নার দুই আঁচলের কাজ, ভেতরে ছিটা আছে। এটার প্রাইস একটু কম হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচলে হচ্ছে কাজ, এই আঁচলে কাজ এবং ভেতরে হচ্ছে ছিটা আছে। যে ওড়নাতে চার সাইডে রাউন্ড করে কাজ করা, যেগুলোতে কস্টিং বেশি হয়। তো এই হচ্ছে দেখেন, এটার পুরো ওড়নার ভেতরে এভাবে ছিটা কাজ আছে, আর দুই আঁচলের মধ্যে এরকম আপনার সুন্দর করে দুই পাশে এরকম করে ডিজাইন করা থাকবে। তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। কালারটা কিন্তু সুন্দর একটা ইয়েলো, আমার মোবাইলে কালারটা এক্সাক্ট আসে না, কিন্তু দেখেন ড্রেসটা জাস্ট পর্ল এত সুন্দর ফুটবে যে পরবেন সে মানে উড়ে যাবেন, এত সুন্দর ফুটছে।
এটার যে আগের প্রাইস ছিল, আগে যারা নিছেন তারা জানেন, তার থেকে একটু প্রাইস কম হবে। হ্যাঁ, তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা পেজ থেকে যারা অর্ডার করবেন আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে কনফার্ম করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া আছে। হ্যাঁ, তো ইউটিউব থেকে যারা অর্ডার করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এটা হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ডের সাথে ব্ল্যাক, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। এবং যেই সুন্দর কাজ এই ফ্রন্টের নিচের পোর্শনে, মাথা নষ্ট একটা কাজ দেখেন, খুবই খুবই সুন্দর একটা কাজ দেয়া আছে। এই হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা এবং পুরো ড্রেসের মধ্যে এরকম সুন্দর একটা স্ট্রাইপ প্লাস হচ্ছে এরকম ডলার বসানো। দেখেন গ্লেজ দিচ্ছে, গলার ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, মানে এটা এক্স্যাক্ট এরকম কালারটা। এবং এটার ব্যাক সাইডে দেখেন এত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, এটা হচ্ছে স্লিভ। এই ডিজাইনগুলো খুবই আনকমন, খুবই সুন্দর, রেগুলার ড্রেসের থেকে এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটাও সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, টু পিস হবে। এটার সাথে আপনি ব্ল্যাক চাইলে ব্ল্যাক পরতে পারেন, মানে শুধু জামাটা বানালেই হবে, আপনাকে সেমিজও লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র জামাটা বানিয়ে নেবেন। এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়না। কালারটা কিন্তু মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ কালারটা কিন্তু মাস্টার্ড ইয়েলো, এক্সাক্ট এরকম একটা কালার, জাস্ট অসাধারণ সুন্দর। যে পাবেন সে খুশি হয়ে যাবেন। দেখেন কাজটা না একদম সামনাসামনি এক্সাক্ট এরকম কালারটা, ঠিক আছে, এরকম ফিনিশিংটা, এই যে এক্সাক্ট এরকম হবে কালারটা, কিন্তু কালারটা মানে ক্যামেরাতে অতটা আসতেছে না। এবং ব্ল্যাক কালারের পাইপিং দেওয়া আছে, ওড়নাটা পুরো 5 হাতের হবে এবং দুই সাইডে এরকম সুন্দর পার করে দেওয়া আছে। দেখেন এই যে কালার কেন চলে যাচ্ছে, অনেক সুন্দর ড্রেসটা, যে পাবেন সে লাকি। এত সুন্দর, এত রিজনেবল প্রাইসে এই ড্রেস। আমি আসলে রিজনেবল বলি এই কারণে, যারা আসলে বুঝেন না অবশ্যই মার্কেট যাচাই করে কিনবেন। মার্কেটে যাবেন, আমার এই ড্রেসের মতো সেম পান কিনা, অথবা আমার এই ড্রেসের থেকে কত মানে কীরকম ড্রেস আপনারা কি প্রাইসে পাচ্ছেন সেটাও দেখার বিষয়। সো এই জন্য আপনাদেরকে বলবো, যারা একটু কনফিউশনে ভোগেন অবশ্যই মার্কেটে যাবেন, মার্কেট যাচাই করে তারপরে কিনবেন। আমরা যে প্রাইসে দেই পুরাই হোলসেল প্রাইসে। তো এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, প্রাইড কটনের মধ্যে, 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না, জাস্ট আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি যেই জায়গায় যান, অফিসে যান, ভার্সিটিতে যান, যে কোনো জায়গায় আমাদের এই ড্রেসগুলো আপনি ক্যারি করতে পারবেন। এগুলো স্ট্যান্ডার্ড একটা লুক দিবে আপনাকে। হ্যাঁ, আনকমন যারা থাকতে চান, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, তার মধ্যে এত সুন্দর গর্জিয়াস কাজ, বুঝতেই পারতেছেন ড্রেসটা অসাধারণ সুন্দর একটা ড্রেস। এবং একটা ড্রেস উঠতে, এটা নকশি কাজের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু নকশি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে নীলকণ্ঠ ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনটা আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ডিপ একটা পার্পেলের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ব্লু শো করতেছে, ডিপ একটা পার্পেলের মধ্যে। এটাও কিন্তু আপনারা লম্বাটা নিচ থেকে কেটে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটা, এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা। আর এই হচ্ছে একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে নীলকণ্ঠ ডিজাইনের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের সব থেকে হিট কালেকশন, ঠিক আছে। এটার সাথে এই হোয়াইট কালারের ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর। এই হচ্ছে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়না, পুরোটাই কিন্তু হচ্ছে প্রাইড কটনের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা, সরি অল ওভার ওড়নাতে কাজ করা। জামা কাশ্মীরি ভয়েল, ওড়না হচ্ছে প্রাইড কটন। সুন্দর একটা টু পিস কালেকশন দেখেন। এটার সাথে আপনি অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যে কোনো একটা কালারে কিন্তু সালোয়ার ম্যাচিং হয়ে যাবে। আর যতগুলো ড্রেস দেখলাম এগুলোতে কোনো রকম সেমিজ লাগবে না, ঠিক আছে। একদম কমফোর্টেবল ড্রেস, ওড়না প্রাইডের মধ্যে বড় ওড়না পাচ্ছেন। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, এরপরে হচ্ছে বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এই ছোট ছোট ফুলের মধ্যে, ছোট ছোট গোলাপ ডিজাইনের মধ্যে জাস্ট এই ড্রেসটা এত সুন্দর, এবং ওড়নাটা বলেন জামা বলেন, এই ফিনিশিং কোথাও পাবেন না। একদম এটা ওই যে চ্যালেঞ্জ করে বলতে পারি যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, খুবই সুন্দর একটা টু পিস। এবং কাজের ফিনিশিং আপনি হাতে পেলে বুঝবেন যে না, এটা আসলেই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ছোট ছোট গোলাপ ফুলগুলো এত সুন্দর ফিনিশিং আনছে এবং এত সুন্দর মনে হচ্ছে জামার মধ্যে ফুটে আছে, এত সুন্দর। তো দুইটা পাড়ে দেখেন যে আমার এই সাইডেও আপনার পাড় থাকবে, এই সাইডেও হচ্ছে যে যেখানে কাটা থাকে এখানেও ডিজাইন, এটা রাউন্ড শেপে করা, আবার ভেতরেও ছিটা কাজ আছে। আর গলার এইখানে আবার হাতের এই মুহুরিতে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এবং এটা হচ্ছে স্লিভসটা আপনি ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে। কমফোর্টেবল কাপড় যারা চান এই কাশ্মীরি ভয়েলগুলো নিয়ে ফেলবেন, কোনো রকম ইনার লাগবে না। এটা হচ্ছে ড্রেসটা ছিল এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ক্রুশের কাজ করা। যারা এই কাজগুলো পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করবেন। এরকম সুন্দর করে ক্রুশ করে ঘুরিয়ে কাজ করা, প্লাস এখানে আঁচলের পোষণে এবং তিনটা করে হচ্ছে এরকম ক্রুশের জয়েন্ট করা আছে এখানে। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নার মধ্যে এত ছোট ছোট হচ্ছে ইয়া করা আছে, ছোট ছোট গোলাপ ডিজাইন করা আছে এবং দুইটা পাড়েও কিন্তু এভাবে এরকম একটা লতা করা আছে গোলাপের, এই সাইডেও এই সাইডেও, মানে পুরো ওড়নাটাই রাউন্ড করে কাজ করা, ভেতরে ছিটা কাজ আছে। এবং মাঝখানে সব থেকে সুন্দর একটা ডিজাইন, আপনি এটা যেইভাবেই পরেন ওইভাবেই সুন্দর লাগবে। দেখেন এরকম একটা ফ্লাওয়ার মোটিভে কাজ করা আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো স্টক কিন্তু খুবই কম, আমাদের প্রায় অর্ধেক ড্রেস হচ্ছে মানে আনপ্যাকিং ভিডিও থেকেই কিন্তু সেল হয়ে যায়। বস্তা থেকে বের হওয়ার সাথে সাথে ওখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ধেক ড্রেস সেল হয়ে যায়। সো অবশ্যই হচ্ছে যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটা করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।